Hello everyone, welcome to my new blog. তো আজকে হচ্ছে 10th of December, আজকে রিয়ার ওয়েডিং নাইট। তো এখন বাজে হচ্ছে 6:30, মানে 6:35 হয়ে গেছে। তো লেট করবো না, চলো বেরিয়ে যাই। কালকে মতো সেমভাবেই যাব। এখান থেকে বাস ধরে আমরাই থেকে মৌসুমি দি আর আমি একসাথে মিট আপ করে ওখান থেকে আবার টোটো ধরে রিয়ার বাড়ি। তো চলো লেট না করে বেরোনো যাক।
তো আমি তো চলে এসেছি দুর্গাপুর গ্যারেজে, আর আমাকে ছাড়তে এসছে এদিকে আমার বাপি। বাপি আমাকে বাসে উঠিয়ে দিয়ে চলে যাবে। তো ওয়েট করছিলাম আমরা এখন বাসের জন্য। তো বাসও চলে এসছে আর আমি বসেও পড়েছি, কারণ বাসে খুব একটা ভিড় ছিল না।
এই হচ্ছে শীতকালের সাজ, যতই সাজো লাস্টে এই চাদরটা নিয়ে নিতে হবে।
তো এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। তো মৌসুমীদির সাথে তো দেখা হয়ে গেল। আমরা এই মোড় থেকে টোটো ধরে চলে এসেছি, আমরা এখন রিয়ার বাড়ি। তো চলো সবার প্রথমে রিয়ার বাড়িতেই যাই, দেখি রিয়া কেমন সেজেছে আর ওকে কেমন লাগছে দেখতে। ওপস সরি, শুধু রিয়া একা নয়, ব্রাইড তো আজ দুটো, রিয়া আর সাথে রিয়ার দিদি। যদিও বা দুই ব্রাইডই দেখতে সুন্দর, যেমনই সাজুক দেখতে ভালোই লাগবে। এখানে হয়েছে দুই ব্রাইডের বসার ব্যবস্থা, আর বাইরে এখানে বসেছে স্টল, ফুচকা আর সাথে কফি। তো আফটার অল পৌঁছে গেছি আমরা রিয়ার বাড়িতে, কিন্তু রিয়া এখনো পর্যন্ত পার্লার থেকে এসে পৌঁছায়নি। কিন্তু আমরা বাড়িতে এসেছি বাকি সবার সাথে দেখা করতে, কারণ কালকের সকালের ওইটুকু সময়ের মধ্যেই ওরা আমাদের ভীষণ ক্লোজড হয়ে গেছে।
ও এদিকটা বড়, তুমি একটা শাড়ি পরো ভালো। পরো পরো পরো। কালকেও দেখলাম, শুনলাম হলুদ রঙের কিনেছো, কিন্তু পরোনি। এদিকটা রিয়ার, রিয়ার মতো নিয়ে একটা টেডি বিয়ার দিয়েছে। দেখ রিয়া দেখ, তুই নেই বাড়িতে, আমরা চলে এসেছি। ব্যাপারটা হচ্ছে যে আমাকে এখন সোয়েটারটা মানে জ্যাকেটটা খুলে রাখতে হবে। কাকিমণি কিন্তু হেসে যাচ্ছে, আর কালকে কন্টিনিউ কেঁদে যাচ্ছিল।
তো এখন আমাদের চলছে ফটোশ্যুট, আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটাই আমার গায়ে হলুদের সকালের ছবিগুলো তুলে দিয়েছিল। আমরা এখন চলে এসেছি স্টলে। শীত কাটানোর জন্য এখন আমার কাছে এটা ভীষণভাবে প্রয়োজন, এক কাপ কফি। আর ফুচকা স্টলে তো এতটা পরিমাণ ভিড় ছিল যে আমরা যাওয়ার রিস্কে নিইনি। এরপর ফটোগ্রাফার দাদার কাছে বেশ কয়েকটা ফটো তোলার পর দেখলাম ব্রাইডও চলে এসছে। দাঁড়াও ওয়েট, তোমাদেরও দেখায়। চলে এসছে আমাদের দলের আরেক পার্টনার অর্পিতা দি আর সাথে জিজু।
তো বরযাত্রী তো চলে এসছে, এটা হলো দিদির বাড়ির বরযাত্রী, আর রিয়ার বরযাত্রীটা একটু পরে আসবে। যেহেতু দুই বোনের বিয়ে একসাথেই হচ্ছে তাই ওরা এই শিডিউলটা তৈরি করেছে যাতে কোনো রকম কোনো প্রবলেম না ক্রিয়েট হয়। রিয়েলি অ্যারেঞ্জমেন্ট কিন্তু ওরা বেশ সুন্দর করেছে। ডিজের জায়গাটা ছিল পুরো খালি, যেটা আমাদের দেখতে একটুও ভালো লাগেনি, তাই আমরাই চলে এলাম সবার প্রথমে উদ্বোধন করার জন্য। তো আগের দিনের ব্লগে তো তোমরা দেখেইছো, এটা হলো রিয়ার বড় পিসি। তো পিসিমণিকে বললাম যে যাও একটু তুমিও নাচটা করো। পিসিমণি কিন্তু আনন্দ করতে ভীষণ ভালোবাসে। এরপর আমরা চলে এলাম রাতের ডিনারটা সেরে নেওয়ার জন্য, কারণ মৌসুমিদি আর অর্পিতাদি দুজনেরই বাড়ি কাছাকাছি, বাট আমার বাড়ির দূরত্বটা অনেকটা, ডিস্টেন্সটা প্রায় 1 আওয়ারের মতো, তাই আমি আর লেট করলাম না, আর আমার জন্য ওরাও বসে গেল তাড়াতাড়ি ডিনারটা সেরে নেওয়ার জন্য।
রিয়া যখন ব্লগটা দেখবে বলে দি রিয়া তোর বর ঢুকে গেছে।
দুর্ভাগ্যবশত রিয়ার বরযাত্রীর এন্ট্রিটা আমরা দেখতেই পারলাম না, কারণ আমরা যখন খেতে বসেছি তখনই ওর বরযাত্রী ঢুকেছে। এরপরই ঠিক দেখা হয়ে গেল আমার আরেক ভীষণ ক্লোজেস্ট দিদি পিঙ্কিদির সাথে। পিঙ্কিদির বাবার বাড়ি আমাদের বাড়ির ওখানেই, কিন্তু বিয়ে হয়েছে এই আমরাই গ্রামেই। পিঙ্কিদির বিয়ের সময় কনে যাত্রীতেও আমি এই আমরাই গ্রামে এসেছি। এরপর পিঙ্কিদির হাজবেন্ড মানে জিজু আমাদের বেশ কয়েকটা ছবি তুলে দিল। তারপরে আমরা চলে এলাম নতুন জামাইয়ের সাথে দেখা করার জন্য।
তো এতক্ষণ আমরা যার সাথে আড্ডা মারলাম ওটা হলো ঘরের ছোট জামাই মানে রিয়ার বর, আর এটা হলো বড় জামাই মানে দিদির হাজব্যান্ড।
তো রিয়ার বিয়ের রেকর্ড আমার 1K subscriber complete হলো আজকের নাইটে। সবাইকে thank you so much আমার 1K subscriber complete করার জন্য, thank you.
সকালে হবে, বিয়ে হচ্ছে সকালে হবে।
এই আসছি, টাটা।
হ্যাঁ আসবি, খাওয়া দাওয়া করেছিস তো?
হ্যাঁ
ঠিকঠাক করে দিতে পারলাম না, কিছু মনে করিস না।
দাঁড়া, মনে করলাম অনেক কিছু।
তো রিয়াল লাইফে যেন এই নতুন জীবন অনেক অনেক আনন্দ নিয়ে আসে এই কামনাই করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।